বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
উহুম, ভুল বলেছেন নজরুল। নারী কবে কি করলো ভালো? আমি নারী, আমি ছলনাময়ী, আমি জগতের কালো।
গৃহিণী মানেই কাজ নেই কোনো, সারাদিন দেখি টিভি, সারাদিন শুধু জি বাংলা, আর পাশের বাড়িতে জানেন ভাবি।
অফিসেও আমি বড় অকেজো, মুখে আটা মেখে সময় কই? বসের সাথে ফ্লার্ট করেই বছর বছর প্রমোটেড হই। কথা কম বললে অহংকারী, বেশি বললে স্লাট। সমাজটাকে বিগড়ে দিচ্ছে আমার ব্লাউজের কাট।
লক্ষ্মী ছেলে হঠাৎ এত অবাধ্য হলো কেন?
নিশ্চয়ই বউ বশ করেছে, ডাইনি একটা যেন।
ছেলে মেয়ে কথা শোনে না, মাই খেয়েছে মাথা। স্বামী করছে পরকীয়া, সেও আমার ব্যর্থতা। প্রেম দিয়ে যদি আগলে রাখতাম লক্ষ্মী বউয়ের মতো, দেবতা স্বামী আমার, সে কি অন্যমুখী হতো?
ডিভোর্স হলো আমারই দায়, সংসার টেকাতে পারিনি। আগে ভাগে সময় মতো ক্যারিয়ার কেন ছাড়িনি?
চাকরি করার দরকারটা কি? অনেক কামায় স্বামী, ঘরে বাচ্চা রেখে অফিসে যাই, কেমন মা আমি?
ধর্ষণটাও আমারই দোষ। এই মেয়ে, তোর ওড়না কই? রাতের বেলা বাহিরে ছিলাম, বিপদে তো পড়বই।
নারীরা সাজে বেশি, কাজে কম, ঝগড়া বাজায় হরদম। ছেলেরা করলে স্টার প্লেয়ার, মেয়েরা করলে বেশরম। জাহান্নামে নারী বেশি, পুরুষ সে তো সাধু সন্ন্যাসী, নারী কেবল সর্বনাশী। রূপ কিংবা হুক।
দোষগুলো সব আমার রে ভাই, গুণগুলো সব তোর। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে Daffodil Prothom Alo Bondhushava র পক্ষ থেকে।
সকলকে জানাচ্ছি নারী দিবসের শুভেচ্ছা।